উন কি টিয়া ব্যবসা ব্যবসা কাবিন ব্যবসার টাকাও বাজি। কিছু কিছু মেয়ে ফুয়া আছে কাবিনের ব্যবসা করে। এখন তো তুই তো সৌন্দর্য দেখি রে, তুই তো ওরে বাবারে তার প্রেম ফরে গিয়েও তারা বিয়ে করিবে, দুই মাস তিন মাস বাদে সুন্দর করে তোমার সারি যাইব গই, এরপরে তিন লাখ টাকা দশ লাখ টাকা খামিন দিয়ে যায় উন দ। সেটাই হচ্ছে মামা ব্যবসা ব্যবসা। দেখো না মা টিয়া গণত যে টাকা টাকা, মেয়ে ফোয়ালে কি রে ভালোবাসে যে, টাকাকে ভালোবাসে যে, তোমাকে ভালো নবাসে। আবার বেগুন কি খারাপ না? বেগুন তো খারাপ ন, এটা না হচ্ছে যোন খারাপ ন, যোন ফ্যামিলিগত পরিবার তুন সুন্দর করে সাইয়ের বিয়ে করো, এই মাই সুখ শান্তি পাইবেও বা আছে, ওই মাই সুখ শান্তি পাইতে নাই। এই যে দেখো ব্যবসা, এই ব্যবসা করে তোমার তো যাইবে বুঝি। এটা হচ্ছি সুন্দর মিককে ভালো পরিবার সাইরি বিয়ে করিবে, যেই মাঝি তোমার তো কোনো প্রবলেম নাই, কিছু হলে মা বাবা দেখিব, কিছু হলে মা বাবা গিয়া করিব। বাস্তবতা বুঝছো, বাস্তবতা বোঝন দরকার। বহুত মেয়ে ইন আপডেট যুগ, এখন শতকরা নব্বই পার্সেন্ট সংসার নটি গেছে কিনলে, কারণ ঠিক নাই। কারণ গো পরকিয়া মাঝি আর গো আর গো মাঝি বিয়ে করছে তিন মাস হই আর ভালো না লাগে, জামাইতে বউ ভালো লাগে, বউতে জামাই ভালো লাগে, ওকে যার গো ঘুরে পরকে এটা বাজি। বহুত সংসার এখন সংসার টিকে দিলে বহুত কম আছে। বাস্তবতা বুঝছো, বাস্তবতা বোঝন দরকার। তোমার সংসার টিকিব ভালো পরিবার তুমি যদি সুন্দর ভালো মেয়ে ফুয়া বিয়ে করিত পারো বা আছে, সংসার করে দিলে তোমার ভালোবাসে দিলে প্রকৃত মেয়ে ফুয়াম পড়িব, যে মেয়ে ফাঁক তোমার ভালোবাসিব। বাস্তবতা বুঝছো, আজীবন সংসার থাকিবে বলি মানানো যে মেন কথা, নইলে আলু ভর্তা ফাইনে ডাল খাইও সংসার চলে, কিন্তু সংসারের মাঝে একমাত্র নটি গেছে যদি মানা মানিয়ে নথাকে। বাস্তবতা বুঝছো, বাস্তবতা বুঝন দেখান। এটা লাই কাবিন নিয়ে যারা ব্যবসা করে উন্নত বাঁচিবে এবং ভালো থাকিবে। ধন্যবাদ।